Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলো আজকে একটা নতুন ব্লগ শুরু করি আর তোমাদের সাথে আজকের দিনটা আমি শেয়ার করি। আজকে ছিল আমার একটা নাচের প্রোগ্রাম, সেই লুকটাই তোমরা আগে দেখতে পেলে। আর রাত্রে খেয়েছিলাম চিলি চিকেন। চলো সকাল থেকে শুরু করি। এবার সকালবেলা আমি একটা হাতে নিয়ে নিয়েছি তারা আর চাঁদ, যেটা আমি কিনেছিলাম কদিন আগে একটা মেলা থেকে। এটাকে এখন আমাকে এই দেওয়ালে লাগাতে হবে। এই দেওয়ালে এটা লাগালে না, আগেও লাগানো ছিল আমার, তো খুব সুন্দর যখন রাত্রেবেলা হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, আর খুব সুন্দর করে একটা লাইট জ্বলে তারাগুলো থেকে, আমার ফ্যান্টাস্টিক লাগে। তো সেই জন্য আমি মেলা থেকে আবার কিনে নিয়ে এসেছি, বাট এগুলোর দাম দশ টাকা। এই জন্য আমি খুব চিন্তায় আছি, আদৌ দেওয়ালে লাগানোর পর অন্ধকার যখন হবে তখন কি আদৌ এটা থেকে লাইট জ্বলবে, সেটা নিয়ে আমি বড্ড চিন্তায় আছি। জানি না কি হবে। যাই হোক, এরকম চারটে না তিনটে ছোটো তারা ছিল, একটা বড় তারা আর আরেকটা হচ্ছে চাঁদ রয়েছে, বড় চাঁদ। তো সেটাকে এখন দেয়ালে লাগাতে হবে। তো মা তো দেখে বলছিল কী সব কিনে নিয়ে এসেছিস ছোটোবেলার মতো, কিন্তু আমি জানি এটা যখন রাত্রেবেলা লাগাবো আর যখন অন্ধকার হয়ে যাবে তখন খুব সুন্দর আলো দেবে, আর এটা দেখে আমি বুঝতে পারবো হ্যাঁ এই দিকটা এরকম একটা দিক। রাত্রেবেলা যখন আমি দিক ঠিক করতে পারি না, তখন যেমন সেই নৌসেনারা কম্পাস দেখে বুঝতো না এই দিকটা ওই দিক, আমি তখন এই তারা চাঁদগুলো দেখে বুঝবো হ্যাঁ ঘরের এই দিকটা ওইটা দিক। তো এগুলো নিয়ে যাচ্ছি আমি এখন ঘরে লাগাতে। আর ভাইকে বললাম চল একটু লাগিয়ে দে। ভাই তো আমার কোনো কথাই শুনলো না, শেষ পর্যন্ত আমাকেই চেয়ারে উঠতে হলো। এই ছোটো মানুষটা আমি অত উপরে হাত পাই না বুঝেও আমাকে অত উপরেই এটাকে লাগাতে হচ্ছে। তো ভাইকে প্রথমে বললাম লাগিয়ে দে লাগিয়ে দে, দিল না। তারপর ভাইয়ের দিকে স্মাইল দিয়ে ঠিক আছে আমি করে নিচ্ছি এরকম একটা ভাব নিচ্ছিলাম। তো ফাইনালি তারপর এটা আমি লাগালাম। কোথায় লাগাবো বুঝতে পারছিলাম না, কোন দিকটা করে লাগাবো। তারপর কোনো রকম লাগিয়ে রেখেছি সেই বাচ্চাদের মতো। কিন্তু সবথেকে খারাপ বিষয় যেটা হয়েছিল সেটা হচ্ছে রাত্রেবেলা যখন আমি জ্বালিয়েছিলাম এটাকে, দেখছিলাম যে এটা জ্বলছিল না, মানে সমস্ত কিছু অন্ধকার করে দেওয়ার পরও এটা থেকে কোনো লাইট আমি পাইনি। আমি ভেবেছিলাম যেহেতু দশ টাকা দাম মেলা থেকে কিনছি হয়তো অতটা কাজ হবে না, কিন্তু এতটাই যে এরা কাজ করবেন এটা আমি বুঝতে পারিনি। শেষ পর্যন্ত পরে আমি আশাহত হয়েছি, এর থেকে কোনো লাইটই রিফ্লেক্ট করছে না। আসলে রিফ্লেক্ট করে লাইটটা যেটা অন্ধকার হয়ে গেলে, তো সেটা আর হচ্ছে না। যাই হোক, কোনো রকম দেয়ালের মধ্যে লাগিয়ে রেখেছি। এখন তো বাজে সকাল দশটা মতো, আর আমি পড়িয়ে বাড়ি চলে এসেছি, সেই জন্যই সকাল সকালে তো রেডি হয়ে গেছি। আর ঘুমটাও ভেঙে গেছে, না হলে এখন টাইম হয়ে গেছে আমার নটার সময় ঘুম থেকে ওঠা। এর আগে তো আমার কিছুতেই ঘুম ভাঙে না। আমি অ্যালার্ম দিই সাতটার সময়, সাতটা পনেরোতে দিই, পৌনে সাতটায় দিই, সব কটা আমি অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ি। সেই জন্য ফোনটাকেও আমি কাছে রাখি না, টেবিলে রেখে আসি, ভাবি যে উঠতে হবে, অ্যালার্মটা বন্ধ করতে হবে। তাহলে কি ওই ফোন এনে কাছে রেখে অ্যালার্ম বন্ধ করে আমি আবার ঘুমিয়ে পড়ি। যাই হোক, যেহেতু আজকে আমার সকাল সকাল পড়ানো ছিল সেই জন্য আমি উঠে এত কাজ করতে পারছি। সকাল সকাল উঠলে সত্যি অনেক কাজ হয়ে যায়, কিন্তু যখন রাত্রেবেলা ভেবে ঘুমাই যে আমি হ্যাঁ উঠবো কাল সকালে, কিন্তু তারপর যখন উঠতে হয় তখন এই সমস্ত ভাবনা টাবনা কোথায় যে চলে যায় ভগবানই জানে। তো যাই হোক, এরপর এখন খাবো সকালের ভাত। আজকে মা করেছে আলু সিদ্ধ ভাত, সেটাকেই আজকে খাওয়াবে, তো সেটাকেই আজকে আমাকে খেতে হবে। তো দেখো এটা ফাইনালি লাগানো আমার কমপ্লিট। এবার যাবো আমি ভাত খেতে।
ডিম ভেজে রেখেছিল মা একটা, যেটা কড়াইয়ের ওপরে রেখে দিয়েছিলো। আর কড়াইয়ের ওপরে এভাবে রেখে দিলে না ডিম শক্ত হয়ে যায়, ওই জন্য চেষ্টা করছিলাম এটাকে আমি থালার ওপর নেবো, কিন্তু এই কাঠের খুন্তিটা দিয়ে না ডিমটা উঠছিলই না। তারপর কোনো রকম ওকে রেখে দিয়েছিলাম ওরকম করে, দেন আমি হাত দিয়ে খাপ করে ধরে ওটাকে তুলে পুরো আমার থালার মধ্যে নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো আলু সিদ্ধ ভাত, একটু ঘি থাকলে ভালো হয় বা একটু বাটার হলেও খুব ভালো হয়। যাই হোক, আজকে কোনোটাই আমার বাড়িতে ছিল না, তো একটু তেল দিয়ে আলু সিদ্ধ দিয়ে একটু লঙ্কা দিয়ে আর এই ডিম ভাজা দিয়ে সকালের খাওয়াটা কিন্তু আমার জমেই গেছে। তোমরা কে কে সকালবেলা এরকম আলু সিদ্ধ ভাত খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। আচ্ছা ঠিক আছে, তোমাদের যদি কমেন্ট করতে অসুবিধা হয় একটা ভিডিওতে লাইক দিয়ে দাও, তাহলেই বুঝে যাবো যে হ্যাঁ তোমরাও এই আলু সিদ্ধ ভাত প্রেমী। আমি তো আলু সিদ্ধ ভাত খুব ভালোবাসি, যে কোনো সিদ্ধ দিই সকালবেলা, একটু বাটার হোক ঘি হোক, তার সঙ্গে একটু ফ্যান ভাত, ব্যাস আমার তো সকাল এভাবেই কেটে যায়। তারপরে আমি দুপুরবেলা এসেছিলাম, মা এসে বললো দেখ আমি কি বানিয়েছি, একটা সুন্দর প্যানকেক মতো বানিয়েছিল, বানিয়ে ওটার নাম দিয়েছে বল কেক। সমস্ত কিছুই ছিল কেকের, কাজু কিশমিশ বাদ দিয়ে সেটা তেলের মধ্যে ভেজেছে। এটা এটা আমাদের বাড়িতে একদমই নতুনত্ব একটা খাবার ছিল, যেটা মাও ফার্স্ট টাইম ট্রাই করলো আর আমাদেরও খেতে খুবই ভালো লেগেছিলো। এরকম খাবার মাঝে মাঝে হলে কার না ভালো লাগে বলো? ঠিক তেমনিভাবে আমারও ভীষণ ভালো লেগেছিলো, অসাধারণ একটা খেতে একটা রেসিপি হয়েছিল। তো দুপুর হয়ে গেছে, এবার যাবো স্নান করতে, তারপর রেডি হয়ে চলে যাবো আজকে আমার নাচের অনুষ্ঠানে। আজকে আর বাড়ি থেকে কোনো ভিডিও নেওয়া হয়নি, যখন মেকআপ করছিলাম জাস্ট তাড়াহুড়ো করে করে ফেলেছি। মাও তাড়াহুড়ো করে আজ শাড়িটা পরিয়ে দিয়েছে। শাড়ি পরা না, একটা অন্য রকম একটা স্টাইলে পরেছে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর এই দেখো পুরো মাঠটা ঘুরে ঘুরে, তো এখন বাজে যেহেতু সন্ধ্যে ছটা, মাঠে হয়তো একটু লোক কম, বাট যত রাত হচ্ছিলো তত দেখছিলাম লোক বাড়ছিল। আর এই চলছে রামচন্দ্রের এবং হনুমানজির পুজো।
জয় সকলে নৃসিংহ ভগবানের কীর্তন করবেন, কেউ ফাঁকি দেবেন না। হরে কৃষ্ণ।
আমাদের এখানে এই রামনবমীর অনুষ্ঠানই প্রথমবার হচ্ছে। হ্যাঁ, আমাদের এখানে একটা হনুমান মন্দির আছে, সেখানে বড় করেই হনুমান পুজো হয় হনুমান জয়ন্তীর দিন, বাট এই উৎসবটা প্রথম দিন। তার সঙ্গে চলছিল বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো।
মা দুর্গা আর এদিকে কাকে রেখেছে?
হে গাইস, প্রোগ্রাম শেষ হলো, বাড়ি চলে এসেছি। প্রোগ্রাম আমার ভালো হয়নি আজকে, আমি খুবই ভুলে গেছি, খুবই উল্টো পাল্টা নেচে দিয়েছি। কেন যে এরকম হলো আমি নিজেও জানি না, কীভাবে যে হয়ে গেল আমি নিজেও জানি না। প্র্যাকটিস করার সময় একবারও ভুল হয়নি বা মানে খুব সিলি মিস্টেক হচ্ছিলো, কিন্তু আজকে আমি পুরো ধেরিয়ে দিয়েছি যাকে বলে, মানে খুবই বাজে হয়ে গেছে। আমার খুবই খারাপ লাগছে যে আমি কী করলাম। যাই হোক, তারপর একটা মোমো খেলাম, সেগুলো মনে হয় শেয়ার করা হলো না। মোমো খেলাম, ইয়ে খেলাম, পাঁপড় খেলাম, পাঁপড় কিনেছি, আইসক্রিম খেলাম, কোল্ড ড্রিঙ্কস এনেছি। একটাও আর শেয়ার করা হয়নি, আমি পুরো ভুলে গেছি। আমার এখন হঠাৎ করে মনে পড়লে বাবা আমি তো শেয়ার করিনি। আর ভিডিও মা করেছে, আর আমার ফোনেও অল্প একটু আছে, বাট লম্বা করে ভিডিও করা আছে, চওড়া করে ভিডিও করা নেই। কারণ লাস্ট প্রোগ্রামে আমি ভিডিও করেছিলাম চওড়া করে, ওটা আমি আপলোডই করতে পারিনি, পুরো কপিরাইট দিয়ে ব্লক করে যাচ্ছাতাই কাণ্ডটা করে দিয়েছিলো। ওই জন্য আর আমি আজকে ভিডিওই করিনি আগে। আর আমিও যা আজকে যা যা করেছি এটা ভিডিও করার মতো মানে হয়নি, মানে কী যে করলাম নিজের জন্য। সিম্পলি একটা সোজা একটা গান এসো মা লক্ষ্মী, তাতে আমি পুরো একদম যাচ্ছাতাই করে দিলাম। বরং আগের দিন চাপ ছিল, আগের দিন আমি কী সুন্দর স্মুথলি কাটালাম, আজকে আমি পুরো শেষ করে দিলাম সব কিছু। তো যাই হোক, ড্রেসটা তখন একবার দেখানো হয়নি। এটা হচ্ছে একটা শাড়ি, শাড়িটা জাস্ট কুচিটা দিয়ে আঁচলটা এখানে এইভাবে গোজা, আর উপরে রয়েছে একটা ওড়না, তার সঙ্গে ব্লাউজ, শাড়ি। আর যেহেতু মা লক্ষ্মী একটা শাখা পলা, একটা প্লাস্টিকটা শাখা পলা আমার হাতে, এগুলো একটা চুড়ি, তার উপরে আজকে আর সিঁদুর নেই, এটা টিকলি। আর এই গলাহারগুলো আগের দিন কিনেছিলাম, তোমাদের শেয়ার করেছিলাম। তো এই হচ্ছে আজকের এই পর্যন্ত অবস্থা। নীল পালিশ পরার পর্যন্ত আমার সময় সুযোগ হয়ে ওঠে না, আমি এতটাই ব্যস্ত একটা মানুষ। দেখো একটা হাতে নীল পালিশ নেই, কিছু নেই, পায়ের অবস্থাও তেমনি বাজে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। ভিডিও তো আমি প্রায় করাই ছেড়ে দিয়েছি সত্যি কথা বলতে, সেভাবে এখন কিছু শেয়ারই করা হয় না, কিন্তু তাও মনে হয় যে ছেড়ে দিয়েও ছাড়তে পারি না, আবার ফিরে ফিরে আসি আর ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। চলো এই সমস্ত খুলি, খোপা টোপা অনেক কিছু রয়েছে। আজকে ড্রেসটা অন্যরকম ড্রেস, আমি একদম মানে নতুনত্ব স্টাইলে একটা পরেছি, এরকম স্টাইলে আমি কখনো ড্রেস পরিনি। হ্যাঁ, আমি টাটা বলে দিও, আবার কত কিছু বকে ফেললাম। যাই হোক, এবার সিরিয়াসলি টাটা, কারণ রাত সাড়ে দশটা বাজে, খেতে হবে, ড্রেস চেঞ্জ করতে হবে, মেকআপ তুলতে হবে, প্রচুর কাজ। চলো টাটা। আজকে রাত্রেবেলা আমার স্পেশাল মেনু ছিল, সেটা হচ্ছে চিলি চিকেন। এই চিলি চিকেনটা আমি একটু বেশি ভালোবাসি, আর যখনই মনে হয় না খাবো ঠিক কিনে নিয়ে চলে আসি। সেই জন্য আজকে কিনে নিয়ে চলে এসেছি চিলি চিকেন। সঙ্গে আছে মার বানানো রুটি। অন্যদিন আমি ভাত খাই, চিলি চিকেন দিয়েও আমি ভাত খেয়ে নিই, তরকা দিয়েও আমি ভাত খেয়ে নিই, কিন্তু আজকে কি মনে হলো চলো রুটি দিয়ে আজকে চিলি চিকেনটা ট্রাই করা যাক। এজন্য মা রুটি বানিয়েছে, আর এই যে চিলি চিকেন ভাইয়ের জন্য তুললো, তারপর আমাকে দেবে, আর আমরা সবাই মিলে রাত্রেবেলা রুটি আর চিলি চিকেন খাবো।
দেন গুড নাইট হয়ে যাব। তো গাইস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। Tata, bye bye.